হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। সোনা ভারতে বলুন বা বাংলায় একটি অত্যন্ত শুভ ধাতু বলেই মনে করা হয়। যে কোনো অনুষ্ঠানে বা শুভ কাজে সোনার উপহার দেওয়ার চল রয়েছে। আবার অনেকে সোনাকে বিনিয়োগের মাধ্যম হিসেবেও মনে করেন। ফলে সোনার দাম বাড়লেও বিনিয়োগে বেশি মুনাফা আসলেও কিন্তু সোনার গয়না কেনার পক্ষে খরচ অনেকখানি বেড়ে যায়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার গয়না গড়াতে গেলে কত খরচ হবে। আজকে দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম চলুন দেখে নেওয়া যাক। তার সাথে সাথে আজকে দিনে সোনা বিক্রি করতে গেলে মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক আজকে দিনে রূপোর দাম। রূপোর এক গ্রামের দাম ছিয়ানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো বাষট্টি টাকা, এক কেজি রূপোর দাম ছিয়ানব্বই হাজার দুশো ষাট টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেব আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটে এক গ্রাম সোনার দাম সাত হাজার চারশো ছেষট্টি টাকা, আঠেরো ক্যারেটে আট গ্রাম সোনার দাম উনষাট হাজার সাতশো আঠাশ টাকা, আঠেরো ক্যারেটে দশ গ্রাম সোনার দাম চুয়াত্তর হাজার ছশো ষাট টাকা এবং আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম সাতাশি হাজার একাশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ন হাজার একশো পঁচিশ টাকা, চার গ্রামের দাম ছত্রিশ হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম তিয়াত্তর হাজার টাকা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম একানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ ছ হাজার চারশো বত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার পাঁচশো একাশি টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম ছিয়াত্তর হাজার ছশো আটচল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম পঁচানব্বই হাজার আটশো দশ টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু সোনার দামে হেরফের হতে পারে। আর এই দামে কিন্তু আপনি সোনা বা রূপো কিনতে পারবেন না বাজারে গেলে, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দরের সঙ্গে যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, তাই এর থেকে দামে অনেকটাই পার্থক্য হবে। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা বিক্রি করতে গেলে মোটামুটি কত দাম পাওয়া যাবে। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ যদি বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাবেন আট হাজার ছশো টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।